আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার হিট যে মিস হয়, এই মিস হওয়াটা অনেক অংশে কমে আসবে, অনেক অংশ বলতে একদমই কমে যাবে। আপনি হিট মিস খুব কম করবেন। এটা কিসের জন্য করবেন, কেন করবেন, এটা হচ্ছে ব্যাংকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তবে ব্যাংকে কাস্টমাইজ করলেই আপনি এই সুবিধাটা পাবেন, হিট মিস খুবই কম হবে। দ্বিতীয়ত যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনি কখন হিট করবেন, কখন হিট করলে ওই মাছটা আটকাবে, হান্ড্রেড পার্সেন্ট আটকাবে, এবং ডান দিকে হিট করবেন না বাম দিকে হিট করবেন না আপনার দিকে হিট করবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই ফ্রগ লুর দিয়ে মাছ ধরতে গেলে আপনার এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকের মূল বিষয় হচ্ছে ব্যাংকে কাস্টমাইজ করা এবং হিটের টাইমিংটা, কখন হিটটা করবেন এবং হিটটা কোন দিকে করবেন। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা একটা ব্যাংকে কাস্টমাইজ করব। কিভাবে কাস্টমাইজ করব আপনারা দেখতে পারতেছেন এই ব্যাংকটা একদম ইনটেক বের করে নিই। তো আমি ব্যবহারের পূর্বে যে কাজটি করে থাকি সেটাই আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্যই করবেন, ভালো রেজাল্ট হবে। এই যে ব্যাংকটা, এই ব্যাংকটা দেখেন, এর যে দুইটা হুক আছে, এখানে কিন্তু দুইটা হুক আছে বসানো, এটা আপনারা জানেন। হুকটা কাস্টমাইজ করার আগে আমরা এর লেসটা কাস্টমাইজ করব। এই যে লেসটা, লেসটা কিন্তু অনেক লং, এত বড় হইলে যে কাজটা হয় যে আপনি যখন ব্যাংকটা টানতেছেন তখন লেজে কামড় দেয়, কামড় দিয়ে টেনে নিয়ে যায়, কিন্তু হিট করলে ওটা মিস হয়, আটকে না, অর্থাৎ এই লেজে কামড় পড়ে যায়। এই জন্য লেজটাকে আমরা একটু কাস্টমাইজ করব কাঁচি দ্বারা। এটা কি করবেন, এই লেজটা এক ইঞ্চি পরিমাণ রেখে, এক ইঞ্চি মাত্র এক ইঞ্চি পরিমাণ রেখে এটা আমরা সিজার দিয়ে কেটে নিব। একটু অ্যারো করে কাটবো। এই যে আপনারা দেখেন ব্যাপারটা, এই যে এইভাবে কেটে নিব। এই দেখেন এখন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। তো এটা কাটার পরে আবার এই পাশের অংশটাও ঠিক একইভাবে কাটবো। একটু কচ করে কাটবেন, কচ বা অ্যারো করে কাটবেন। এই যে একটু এইভাবে কাটবেন, একটু এইভাবে অ্যারো করে একটু কচ করে কাটবেন, তাইলে আপনার ডিজাইনটা ভালো হবে এবং মানে দেখতে ভালো লাগবে আর কি। তো যাই হোক, এই যে আমি দুই পাশটাই কেটে নিলাম। দেখেন এখন কিন্তু অনেকটা শর্ট হয়েছে, এখন কিন্তু এটা ধরার চান্স নাই, ধরলে পুরোটা ধরবে। তো এই একটা কাস্টমাইজ করলাম। তো আরেকটা কাস্টমাইজ হচ্ছে এই হুক। এই হুকটা আমরা একটু কাস্টমাইজ করব। কিভাবে করব, কারণ হুকটা অনেক গুরুত্বপূর্ণ। এখন হিট করলাম, হুক সহজেই ঢুকলো না। শোলের বা গজারের এদের মুখ কিন্তু অনেক শক্ত, যার কারণে ঢুকতে চায় না। সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, যাদের ফাইল আছে অথবা শিলপাটা বা শিলপাটা বা পাথর জাতীয়, যাই হোক, এখানে আপনারা এইভাবে ধরে ব্যাংকে চাপ দিয়ে ধরে এইভাবে চাপ দিয়ে ধরবেন, ধরে এই হুকটার ডগা ভালোভাবে ঘষে নেবেন, ঘষে আরও শার্প করে নেবেন, তাহলে হিট করলে সহজেই আটকাবে। তো এই হচ্ছে দুইটা কাস্টমাইজ। এই দুইটা কাস্টমাইজ করলেই এনাফ, মাছ ধরে আপনি বেশি মজা পাবেন। এবার আসেন যে আপনি কখন হিট করবেন, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং হিট তো করবেন, এবং কোন দিকে হিট করবেন দেখেন, আপনি যে কোনো লুর খেলেন, আপনার এই যে কোনো লুর খেলার সময় আপনি কখনোই আপনার নিজের দিকে হিট করবেন না। এটা হচ্ছে নিজে বাঁচার জন্য আমি এই কথাটা বললাম, কারণ এই যে আমরা যে হিটগুলো করে থাকি এটা কিন্তু অনেক ফোর্স থাকে এই হিটে, এই হিটে অনেক ফোর্স দিতে হয়, না হলে এই মাছগুলো আটকে না। তো যখনই বেশি জোরে ফোর্স দেবেন, বাই চান্স এইটা মাছের সাথে হালকা বাঁধলো, তারপরে ছুটে আসলো, ছুটে আসলে কিন্তু প্রায় বুলেট গতিতে এটা চলে আসবে। আপনার দিকে যদি আসে, আপনার চোখে লাগলে কিন্তু আপনি ইনজুরি হবেন বা বড় ধরনের ক্ষতি হইতে পারে। যার কারণে আপনি অলওয়েজ এটাকে ডান অথবা বাম দিকে, এবং ডান বাম দিকে কখন হিট করবেন সেটা আমি বলতেছি, তবে ডান বাম দিকে অন্য দিকে হিট করবেন, আপনার বরাবর বা আপনার কাছের দিকে বা আপনার দিকে আসে এইভাবে আপনি কখনোই হিট করবেন না যে কোনো লোর খেলার সময়। তারপরে এটা বেশি জোরে চলে আসে, কারণ হচ্ছে টপ ওয়াটারে যেহেতু খেলতে হয়, বেশি পানির মধ্যে থাকে না, যার কারণে টান দিলেই উপর থেকে এইভাবে ছুটে আসে, বা কোনো জঙ্গলের সাথে বেঁধে আবার ছিঁড়ে যদি চলে আসে, খুব জোরে চলে আসে। ইভেন আমার একদিন এখানে লাগছিল, লাগার পরে সাথে সাথে এখানে ফুলে উঠছিল। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন আসেন যে মাছ ধরেন আপনার মাছটা আপনার ডান দিকে মাছটা নিয়ে যাচ্ছে, মানে এইটা ধরে কামড় দিয়েই ও ডান দিকে মুভ করতেছে। তো ডান দিকে যখন মুভ করবে তখন আপনি বাম দিকে হিট করবেন, তাহলে মাছটা আটকাবে। আর আপনি ও ডান দিকে নিচ্ছে, আপনি ডান দিকে হিট করলে মুখ দিয়ে বের হয়ে বের হয়ে আসবে, কিন্তু মাছটা আটকাবে না। আবার যখন এই মাছটা এইটা নিয়ে যখন বাম দিকে যাবে তখন ডান দিকে হিট করবেন, মানে opposite, always cross cross hit করবে। ক্রস হিট করলে হবে কি, মাছ মিস্টেক হওয়া বা মিস হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। এই হচ্ছে দুইটা হিট। তারপরে কিছু কিছু শোল আবার আছে যে সরাসরি নিয়েই ও সোজা নিচের দিকেই চলে যায়। যখন নিচের দিকে যায় তখন আপনি হিট করেন, তবে এমনভাবে হিট করবেন নিজেকে সেফ রেখে, সেফ নিজেকে আগে সেফ রাখবেন, তারপরে আপনি জোরে হিট করবেন বা যেভাবে হিট করেন করবেন, কিন্তু আপনার দিকে যেন না আসে। কোনো সময় আপনার নিজের দিকে এইভাবে হিট করবেন না, তাইলে এটা কিন্তু খুবই ভয়াবহ এবং খুবই ডেঞ্জারাস ব্যাপার। তো যাই হোক, এই হলো মোটামুটি যে টিপসটা দিলাম, এটা মাছ ধরার জন্য, শোল মাছ ধরার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এইবার আসেন হিটটা কখন করবেন। কামড় দেওয়ার সাথে সাথে হিট করবেন না, কামড় দেওয়ার সাথে সাথে হিট করলে আপনি মিস করবেন। আপনি যখন লাইন আপনি যখন রিলিং করতেছেন তখন আপনি দেখবেন যে যখন লাইনটা কাস্ট করে নিয়ে আসতেছেন তখন এই রিলিং করার সময় আপনি দেখবেন যখন কামড় দিয়ে নিয়ে যাবে তখন আপনি লাইন একটা ওজন অনুভব করবেন, ও টানাটানি করতেছে বা টেনে যে কোনো দিকে নিচ্ছে, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার হাত বা আপনার ছিপ এরকম এরকম করতেছে। আপনার তো সরাসরি লাইন এবং ইয়া তো সরাসরি আপনার হাতেই, আপনি বুঝতে পারবেন। কিন্তু এইখানে একটা বিষয় আছে, যখনই কামড় দেওয়ার সাথে সাথে আপনি যদি হিট করেন বা ওই টাইমে হিট করলে ফ্রগ তো আসবেই, চলে বের হয়ে আসবে, ধরতে পারবেন না, মাছটাও আটকাবে না, ওই মাছটা ভয় পাবে এবং ওই মাছটা নেক্সট ডে এটা খাওয়া থেকে বিরত থাকবে। কামড় দিছে ঠিক আছে, কামড় দিছে এক্সাইটেড হওয়া যাবে না, কামড় দিছে কিন্তু আপনি লাইনটা টান করে ফেলেন, আপনি দেখেন, কিন্তু সময় আবার লাইন টান করার পরে কিন্তু আবার বেশি সময় দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছেড়ে দেবে, টান পড়লে ছেড়ে দেবে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ ও মাছ, ও এই টোপটা মুখে নিয়ে এখনও আছে, তখনই হিট করবেন, মাছটা আটকে যাবে। তবে বেশি সময় দেওয়া যাবে না, আবার কামড় দেওয়ার সাথে সাথে হিট করা যাবে না। এটা আপনি ধরতে ধরতে আপনার এক্সপেরিয়েন্সটা হবে। তো যাই হোক, এই frog fishing বা এই শোল গজার ধরা সম্বন্ধে আরও কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর রড রিল লাইন এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, তবে রডটা আসলে আর যাদের রিজনেবল প্রাইজের মধ্যে দরকার, কম প্রাইজের মধ্যে, তো সেটাও আমি দেখতেছি যে এটা কোনটা সিলেক্ট করা যায়, কারণ কম প্রাইজের রড দিয়ে এই হিট করলে আমার মনে হয় ওই রড টিকবে না, ভেঙে যাবে। হিট করার সময় যে ফোর্সটা ওখানে জেনারেট হয় সেটা আসলে অকল্পনীয়। সেটা ওই দিয়ে একটা হিট করে বুঝতে পারছি যে কি পরিমাণ ওখানে স্ট্রেংথ হয় বা কত শক্তি ওখানে জেনারেট হয়। তো যার কারণে ওইভাবেই আমাকে চুজ করতে হবে। আর যে রড এবং রিল ওটা আসলেই আমি রিভিউ দিব, তবে সবার কথা বিবেচনা করে সবাই তো আর এই দামিগুলো নিতে পারবেন না, তো সেক্ষেত্রে কমের মধ্যে স্পিনিং, কারণ বেট কাস্টিংয়ে যখনই যাবেন তখনই খরচটা বেশি হয়ে যাবে। স্পিনিং লুর এইগুলো খুঁজতে হবে আমাদের। তো স্পিনিং লুর হলে দাম কম হবে, আর সবার কাছেই একটা না একটা স্পিনিং রিল আছে, তো ওই রিলটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে খরচটা একটু কমে আসবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।